তোমাদের যারা পালক পুত্র আছে, ওকে, ওমা জাআলা আদইয়াকুম আবনাআকুম, যাদেরকে তোমরা বেটা বানিয়ে নিয়েছ, ছেলে বানিয়ে নিয়েছ, মেয়ে বানিয়ে নিয়েছ, এরকম এটাকে কি বলে, পালক পুত্র, পালক কন্যা বানিয়ে নিয়েছ, পালক মেয়ে বানিয়ে নিয়েছ, এইটা আল্লাহ তাআলার কাছে অগ্রহণযোগ্য। যেভাবে স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করা যেরকম অন্যায়, এরকম আরেকজনের সন্তান আরেকজনের ঔরসে জন্মগ্রহণ করেছে, তাকে তোমার ছেলে তোমার মেয়ে হিসাবে এরকম দাবি করে তার পরিচয়কে ঠিক করে নেওয়া, পাসপোর্টে এমনকি বার্থ সার্টিফিকেটে এরকম লিখে নিচ্ছে এখন সমাজে। আমি একজনের খবর জানি, তার সন্তান প্রথমে হয় নাই, বহুদিন পরে সে সন্তান নিয়েছে, নিয়ে সন্তান পালক পুত্র নিয়ে তাকে বিন অমুক অমুক তার নিজের বাপের নাম তারটা লাগিয়ে দিয়েছে। এটা এত বড় জঘন্য অন্যায়। ওমা জাআলা আদইয়াকুম আবনাআকুম, তোমরা ক্লেম করে কাউকে পালক পুত্র দাবি করো যে এটা তোমাদের কখনোই আল্লাহ তাদেরকে তোমাদের সন্তান হিসাবে বানাবেন না। যালিকুম কাউলুকুম বিআফওয়াহি বিআফওয়াহিকুম, এগুলো তোমাদের কথা, তোমাদের মুখ দিয়ে তোমরা বলো, কিন্তু কোনোদিন সে তোমার আপন পুত্র আপন কন্যা হবে না। যতই তোমরা ক্লেম করো, তোমাদের সমাজে যতই এটা এস্টাবলিশ থাকুক, এটা রং। আল্লাহ তাআলা এই কুফরি আরব সমাজে এটা খুব প্রচলিত ছিল। এমনকি পরে যে ঘটনা আসতেছে, জায়েদ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হিসেবে আরব আরব দেশে ওনাকে আরব দেশের সমাজের সবাই বলতো জায়েদ ইবনে মুহাম্মদ, একদম ওনার পরিচয় হয়ে গেছিল এটা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজে আছেন, ওনার কাছে তখনও ওয়াহি নাজিল হয়নি, তিনিও এটাকে সমাজের ধারাবাহিকতায় জায়েদ ইবনে মুহাম্মদ হিসাবে তিনি অ্যাকসেপ্ট করেছেন। ওনাকে এভাবেই পালক পুত্র ঠিক আপন পুত্রের মতোই তারা ব্যবহার করতেন বা সম্পর্ক সেভাবে এস্টাবলিশ করতেন। ওইটাই ওই আলোকে হয়েছিল। পরে আয়াত আসবে যে আল্লাহ তাআলা কীভাবে এটাকে রদ করছেন, তার জন্য আল্লাহ তাআলা একটি বড় কাজ করিয়েছেন। সেটা এক্সাম্পল আমরা আগামী সপ্তাহে শুনবো ইনশাআল্লাহ। যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম, এই যে তোমরা ছোটকাল থেকে তাকে পালছি আমার নিজের সন্তানের মতোই, তো এই নিজের সন্তানের মতে হলেই এটা নিজের সন্তান হয়ে যাবে না। স্টিল তার মৃত্যুর পরে এই সন্তান তার সরাসরি ওয়ারিশ হবে না। দুধ মা যদি দুধ খাওয়ায় মা পালক পুত্রকে, তাহলে দুধ সন্তান হবে, দুধ মা হবে, কিন্তু আপন সন্তান হবে না। মাহারাম হয়ে যাবে দুধ মা হয়ে গেলে, কিন্তু সে মিরাজ পাবে না। এই পালক পুত্র মিরাজের ওয়ারিশ হবে না। তবে কারো যদি সন্তান না থাকে, সে এরকম কাউকে পালছে, পালাটা তাকে বাবা বলে ডাকছে, সেই সন্তানের মতো আদর করেছে ঠিকই, কিন্তু তার ঔরসের নয়। এটা অ্যালাউড আছে যে পালছে, পালতে পারে, একটা ছেলে পাললো, মেয়ে পাললো, তার জন্য কিছু সে ইয়ে করতে পারে, আপনার তার মৃত্যুর পরে এটা কি বলে ওসিয়ত করে যেতে পারে যে আমার মৃত্যুর পরে এই ছেলেটাকে যে পালছি, মেয়েটাকে যে পালছি, তা থেকে আমি এতটুকুন সম্পত্তি দিয়ে যেতে চাই। ম্যাক্সিমাম কদ্দূর দিতে পারবে? ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ, এর বেশি দিতে পারবে না। তার যে আর কোনো ছেলে মেয়ে নাই, একটি ছেলে একটি মেয়ে একেই পালছিল, এখন মাত্র তিন ভাগের এক ভাগ পর্যন্ত ওসিয়ত করে তাকে দিতে পারবে, বাকি তিন ভাগের দুই ভাগ কোথায় যাবে? এই মাইয়িতের আত্মীয় স্বজন যারা আছে, কোন কোন আত্মীয় স্বজন পাবে? জাবিল ফুরুদ আছে কি না, অথবা না হলে আসাবা আছে কি না, এগুলার লিস্ট আছে, তার ভাই আছে কি না, তার বাবা আছে কি না, তার ভাতিজা আছে কি না, এই সমস্ত দিকে যাবে এগুলো। তার ওই পালক পুত্র পালক কন্যা মাত্র তিন ভাগের এক ভাগের অধিকারী হবে। এর কেউ যদি হেরফের করে তাহলে কি হবে? অনেক বড় কবিরা গুনাহ, অনেক বড় কবিরা গুনাহ, আখেরাতে এর জন্য বিশাল ভোগান্তি দেওয়া লাগবে। যাই হোক, তো আল্লাহ তাআলা বলছেন যে যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম, এই কথাগুলো তোমরা যে বলো আপন ছেলে আপন মেয়ে মতো করে বানিয়ে নাও পুত্রকে, পালক পুত্রকে, পালক কন্যাকে, এগুলো তোমাদের মুখের কথা, আল্লাহর কাছে এগুলো ধর্তব্য হবে না, আল্লাহর হিসাবে এগুলো মিলবে না। আল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল, আল্লাহ তাআলা সবসময় হক কথা বলেন তোমাদেরকে, এবং তিনি তোমাদেরকে সঠিক রাস্তার দিকে গাইড করেন, হেদায়েতের দিকে। কোনটা তোমাদের জন্য রাইট, তোমরা কি, আমরা কি বুঝি? আমাদের কাছে আজকে যারা আমাদের সমাজে পালক পুত্র পালক কন্যা বানিয়ে নিয়েছে, তার ছেলে মেয়ে নাই, এটাকে মনে করছে একমাত্র উত্তরাধিকারী হবে, দিন তো জানে নাই, মাসালা তো শিখে নাই, এখন এই মাসালা আপনি বললে কাহিয়া আল্লাহ কী কয়, আমরা তো তাকে ছেলে মনে করছি মেয়ে মনে করছি, তাদের কাছে এটা মানে মানে যেন গ্রহণযোগ্য নয় এরকম হবে। আল্লাহ বলছেন নো, আল্লাহ ইয়াকুলুল হক, সত্যিকার হক আসল জিনিস কার জানা আছে? আল্লাহ তাআলা, তিনি বলছেন সেটা। ওয়াহুয়া ইয়াহদিস সাবিল, তিনি যে কথা বলছেন এটা গ্রহণ করো, এবং এইটা যদি গ্রহণ করতে পারে কেউ, তাকে আল্লাহ তার রাস্তার দিকে হেদায়েত দিবেন। আর যেটা গ্রহণ করতে পারে না, তার মনে শুধু আপত্তি আসে, সে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে। এখন তারপরে আয়াতে আসে আল্লাহ তাআলা বলছে যে উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, যে তোমার তাদের সন্তানদেরকে, তোমাদের সন্তানদেরকে তোমরা তাদের বাপের নামে ডাকবা। এখন আপনি একটা কোনো ব্যক্তি, কোনো সমাজ যিনি আমার তাফসীর শুনছেন, কেউ যদি এরকম পালক পুত্র পালক কন্যা এনে থাকেন, তাহলে আপনি বলবেন না যে আপনার নাম হচ্ছে আবদুল্লাহ আর ছেলেকে আনছেন তার নাম হলো আহমদ, আপনি লিখতে পারবেন না আহমদ ইবনে আবদুল্লাহ, এ লিখতে পারবেন না। এবং এর পালক পুত্র এবং তার আপন বাবাকে, বায়োলজিক্যাল ফাদারকে এটা তাকে জানাতে হবে। বড় হয়ে গেলে, দেখো বাবা তোমাকে আমরা পালছি, তো তুমি আমাদের অনেক আদরের কলিজার টুকরা, কিন্তু তোমাকে একটা কথা কোরআন যেটা আল্লাহ বলে দিয়েছেন সেটা বলে দিতে হবে, আমরা তুমি আমাদের ঔরসে আসা সন্তান নয়, তোমার বাপ ছিল অমুক, তার বাপের পরিচয় চিরদিনের জন্য যেন হারিয়ে না যায়। এটা তার জন্য বিরাট মানে মাহরুম হয়ে যাবে সে। হতে পারে আপনি অনেক লোকের বাচ্চা পালার তৌফিক নাই, আপনি মেহরবানি করেছেন, পালছেন, আপনি অনেক সওয়াব পেয়ে যাবেন। তাকে দিন শিখিয়েছেন, আদব শিখিয়েছেন, ভালো আমল শিখিয়েছেন, এটা সে আপনার কাছেই থাকবে, তাদের ওখানে যাচ্ছে না, তারাও এটা যেন আফসোস করছে না, কিন্তু পরিচয়টা যেন মুছে না যায় তার কার ঔরস থেকে এসেছে। এবং সে আপনার এখানে থাকলেও ওই তার আপন মা বাবার ওয়ারিশ সে হয়ে যাবে, সেটা তার তাতে ওনারা কেড়ে নিতে পারবেন না। এগুলো আমাদের দেশের লোকেরা কি এভাবে মুখস্থ করে নিয়েছে? তার উল্টো না? হ্যাঁ, এই জন্য আল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদি আস-সাবিল, যে আল্লাহ হক কথা বলেন, তিনি সাবিলের দিকে, আসল রাস্তার দিকে তোমাদেরকে গাইড করবেন। কাজেই আমাদের সমাজে, আমার কাছে তো এটা অদ্ভুত লাগতেছে, ন, আমার সমাজ আল্লাহর কোরআনের বাইরে চলে গেছে, আমি সেটা ভালো লাগা ঠিক হবে না আমার জন্য। আল্লাহ যেটা বলেছেন সেটাকে গ্রহণ করতে হবে। উদউহুম লিআবাইহিম, কাজেই তাদের পরিচয় থাকবে আপন বাবা, যারা তার ঔরস থেকে এসেছে। হুয়া আকসাতু ইনদাল্লাহ, এবং এটাই আল্লাহর কাছে অধিক মানে ইনসাফের কথা। আর যদি তার পিতার নাম বাদ দিয়ে তোমার নাম লাগিয়ে দিয়েছ, তুমি তাকে পেলেছ, পালন করেছ, এটা আল্লাহর কাছে ইনসাফের কথা নয়। এখন এখানে আরেকটি মাসালা আমরা শিখি যে ফাইনলাম তালামু আবাআহুম ফা ইখওয়ানুকুম ফিদ্দিন ওয়া মাওয়ালিকুম। এখন তাদের তার বাবা যদি ঠিকানা জানা না থাকে, বন্যায় ভেসে গেছে, সব মা বাবা মরে গেছে, একটা বাচ্চাকে পাওয়া গেছে। আমি সিলেটের তিন বছর আগে না কয় বছর আগে সাংঘাতিক বন্যা হলো, নিউজ পেপারে পড়লাম একটা পরিবার পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, মরে গেছে, একটা বাচ্চাকে পাওয়া গেছে বড় একটা পাতিলের মধ্যে রেখে দিয়েছে, এটা ভেসে ভেসে কারা পেয়েছে, এ বাবা বাপ মার খোঁজ পাওয়া যায় নাই। এখন এরকম বাচ্চাকে এখন কার তার পিতার নাম কি, এটা তার খুঁজে পাওয়া যাবে না। তো আল্লাহ তাআলা বলেন ফাইলাম তা তা'লামু আবাহুম ফাইখওয়ানুকুম ফিদ্দিন ওয়া মাওয়ালিকুম, কারো বাপ জানা না থাকলে সে তোমাদের সবার দিনই ভাই, দিনের কারণে ভাই, দিনের কারণে একে অপরের একান্ত আপনজন, তুমি খেদমত করো, তাকে গ্রহণ করো, পরিবারে নিয়ে লালন পালন করো, কিন্তু বাবার পরিচয় দিতে পারবা না। এখানে আরেকটা মাসালা আছে যে সন্তানদেরকে পিতার নামের সঙ্গে ডাকো, এটা আল্লাহর কাছে অধিকতর ইনসাফপূর্ণ কথা। এখানে আরেকটা ইঙ্গিত পাওয়া যায় যে আপনার সন্তানদেরকে আপনার নামের সঙ্গে মিলিয়ে রাখবেন, আইদার ফ্যামিলি নেম অথবা আপনার ফার্স্ট নেম। যেমন আপনার নাম হচ্ছে আহমদ, তাই না? আচ্ছা, আর সন্তানের নাম হচ্ছে মনে করেন যে জাইদ, তাহলে জাইদ আহমদ, কেউ কেউ লেখে জাইদ ইবন আহমদ, আর আরব দেশে এখন ইবন আর লেখে না, জাইদ আহমদ। জাইদ প্রথম নাম, আহমদ দ্বিতীয় নাম, মানে বাবার নাম। আরবরা এভাবে এখনও রাখে, কিন্তু এই এটা আমাদের সমাজে প্রচলিত ছিল না, আমি নিজেও মিস করেছি, এখন আফসোস করি। এটা এটা জানতে শিখতে আমার নিজেরই দেরি হয়ে গেছে যে তোমাদের সন্তানদেরকে বাপের নামের সঙ্গে মিলিয়ে ডাকো, তাহলে সন্তানের ফুল নেম হবে প্রথম নামটা সন্তানের, দ্বিতীয় নামটা বাবার। আরবরা তৃতীয় নাম রাখে ফ্যামিলি নেম, সেটা দাদা হতে পারে অথবা উপরের অনেক বড় দাদা হতে পারে, ওই টাইটেল চলতে থাকে। এ হলো সুন্দর আরবি নামের কোরআনিক গাইডেন্স। কথা বুঝতে পেরেছেন? এখন থেকে যারা বাবা হচ্ছেন, আমাদের তো সময় পার হয়ে গেছে, এখন থেকে সন্তানের নাম রাখবেন আপনার এক নম্বর যেমন একটা নাম, লম্বা, খুব লম্বা নাম রাখবেন না, আবার এটা আরেক অসুবিধা। তো আপনি প্রথম নামটা হবে সন্তানের, দ্বিতীয় নামটা হবে পিতার। ইবিন বেন্ত এটা লাগানো জরুরি না, অটোমেটিক্যালি সেকেন্ড নামটা কার নাম? বাবার নাম। এভাবে করে না তোমরা রাখো, এদেরকে এভাবে রাখো, ডাকো। আল্লাহ নিজে অর্ডার করতেছেন, উদুহুম লি আবাহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, বাবের নামের সঙ্গে মিলিয়ে ডাকো সন্তানদেরকে, সেভাবে নাম রাখো। এটা আল্লাহর কাছে ইনসাফের কথা। বাবার পরিচয় যদি হারিয়ে যায়, না থাকে, তাহলে এটা আল্লাহর কাছে ইনসাফের বিষয় হয় না।